আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আদি ও আসল প্রাচীন নাড়া কালাম একটি কিতাব। সম্পূর্ণ বইটি চন্দন কাঠের কালার পৃষ্ঠা দেখতেই পাচ্ছেন। 24 ঘন্টার মধ্যে নারী বশীকরণ। দেখেন, বান 3 দিনে মৃত্যু, 3 দিনে বান মেরে কীভাবে মৃত্যু মানুষকে করতে হয় সেখানে এখানে আছে নারী কাটা বান, তারপর নারী পুরুষকে হাজিরা করার সূর্য চালান দেখতেই পাচ্ছেন, সর্প বগি চালান, বানবিদ্যা দেখতেই পাচ্ছেন, বশীভূত করা দেখতেন এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে প্রত্যেকটা কিতাবে। তীর চালান, তো নারীকে পাগল করে কাছে পাওয়ার কবচ, বশীকরণ কবচ, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার কবচ, প্রেমিক প্রেমিকের মধ্যে ঝগড়া সৃষ্টি, ভূত হাজির করে যে কোনো বিষয় জানার কবচ, বিয়ে বন্ধ করা, মানুষকে পাগল করে ঘরের বাইরে করার কবচ, সব ধরনের কাজগুলো এই বইটিতে দেওয়া আছে। দেখছেন সুন্দরভাবে দেওয়া আছে মন্ত্রগুলো। তাই বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতেও হোম ডেলিভারি দিচ্ছি। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।